আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সবাই বলে আমার হাতে নাকি জাদু আছে। আসলে কি জাদু আছে? এই রান্নাটা খেয়ে বলতেছে সবাই নাকি খুবই মজা, খুবই মজা। দেখেই তো আপনাদেরও খেতে ইচ্ছা করছে, কি বলেন, সত্যি না? সত্যি হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এই রান্নাটা কেমন হয়েছে আর খেতে ইচ্ছে করতেছে কিনা। তো চলেন আপনাদেরকে দেখাই। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে নিয়ে আসলাম দুম্বার গোশ। এই নিয়ে 2-3 বার আপনাদেরকে ওটের গোশের রেসিপি দিলাম। তো আজকে নিয়ে আসলাম দুম্বার গোশের। এই দুম্বার গোশটাও কিন্তু আমার মেজো বোন ওটের গোশের সাথেই পাঠিয়ে দিয়েছিল সৌদি আরব থেকে। আসলে আমরা বাংলাদেশে ওট আর দুম্বা বলেন এই গোশগুলো পাওয়া যায় না। তো যেহেতু আমার মেজো আপু সৌদিতে থাকে, সেই সুবাদে কিন্তু আমরা খেতে পারছি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের কাছে অনেক শুক্রিয়া যে এত দূরের দেশের খাবারও আমরা খেতে পারছি আলহামদুলিল্লাহ। তো প্রথমে আমি এখানে কড়াইটার মধ্যে পানি দিয়ে ওটের মানে দুম্বার গোশগুলো ভিজিয়ে দিয়ে, তো আমি এখন চুলাটা ধরিয়ে দিব। তো ধরাই দিয়ে আমি 20-25 মিনিট পরে আসবো। তো 20-25 মিনিট পরে দেখলাম পানিটা অনেকটা শুকিয়ে গেছে। তো আর গোশটা কীরকম একটু সিদ্ধ হয়েছে দেখবো। আর অনেকে মনে করবেন এই কেন একটু হলুদ হলুদ, আমি কি হলুদ দিয়েছি কিনা? না, আমার আপু যখন ওইখান থেকে একটু সিদ্ধ করে শুকিয়ে দিয়েছিল তখন একটু হলুদ দিয়ে সিদ্ধ করে দিয়েছিল, সেই কারণে পানিটা একদম হলুদ হয়ে গেছে। তো আমি একটা চামচ দিয়ে দেখলাম যে সিদ্ধ হয়েছে কিনা, তো দেখলাম যে না, অনেকটাই সিদ্ধ হয়েছে। তারপর আমি পানিটা কিন্তু ফালাই দেবো না, পানিটা একদম শুকিয়ে নেব। তো এইদিকে শুকিয়ে গেছে, আমার গোশটাও কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো আমি এটা এক সাইড করে রেখে দেব,
সাইড করে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। তা এদিকে আমি কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম আর 1.5 কাপের মতন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম একটু মোটা মোটা করে। আর এই রান্নাটার মধ্যে কিন্তু একটু পেঁয়াজ কুচি লাগবে। আর আপনারা আমার কড়াইটা দেখে বুঝতে পেরেছিলেন আমি কিন্তু এই ভিডিওটা অনেকদিন আগের করা, আসলে ভিডিওটা দেওয়া হয়নি। তো এই পুরান কড়াইগুলো একদম চকচকে নতুন কিভাবে করতে হয় আমার ইউটিউব চ্যানেলে কিন্তু দেওয়া আছে, কিছুদিন আগে আমি দিয়েছিলাম। ইচ্ছা হলে আপনারা দেখে আসতে পারেন 16-17 বছরের এই পুরান কড়াইগুলো কিভাবে একদম ঝকঝকে নতুন করতে পারবেন। আর এদিকে আমি একটু তেজপাতাও দিয়ে দিলাম। তো পেঁয়াজটা একটু নরম করার জন্য একটু ভাজবো, কিন্তু বেশি ভাজবো না। দেখেন আমি একটু পানি দিয়ে দিলাম। তো এদিকে এলাচি দারচিনি দিয়ে দিব, একে একে সব মশলা দিব। এদিকে দিলাম আদা বাটা 1 চা চামচ, রসুন বাটা 1 চা চামচ, তারপর একটু নাড়া দিয়ে দিব। তো এদিকে হলুদ বাটা দিলাম 1.5 চা চামচ, ধনের গুঁড়া দিলাম 1.5 চা চামচ, মরিচের গুঁড়া দিব 1.5 চা চামচ, আপনারা যার যার স্বাদ মতো দিবেন মরিচটা। তো একটু ভালো করে নাড়িয়ে দিব। এদিকে দিলাম আপনার জিরা গুঁড়া 1 চা চামচ। এরকম মজার মজার ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা অল দিয়ে দিবেন যেন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে আসে। আর লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা ফলো আর শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে। আর এদিকে কিন্তু গোশটা ঠান্ডা হওয়ার পর আমি হাত দিয়ে একটু চেপে চেপে একটু কোয়া কোয়া মানে খুলে দিচ্ছি, যেন রান্না করার পরে এই মশলাগুলো সবগুলোই ভিতরে ঢুকতে পারে। আর অনেকে শিলপাটাতে করে, কিন্তু শিলপাটাতে যখন করে তখন একদম গুঁড়ো হয়ে যায়, তখন ভালো লাগে না। আর এদিকে মশলাটা একদম কষানো হয়ে গেছে, তেল তেল বের হচ্ছে। তো এই যে দেখেন ফাইনালি হয়ে গেছে মশলাটা কষানো। তো আমি এখন গোশগুলো দিয়ে দিব। এই সুন্দর সুন্দর কিন্তু রান্নাগুলো কিন্তু আপনাদের জন্য করি, আপনারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা লাইক শেয়ার কমেন্ট করে যাবেন যে আমার রান্নাগুলো আপনাদের কাছে কেমন লাগে। আর কড়াইগুলো কিন্তু একদম ঝকঝকে হয়ে গেছে এখন। এখন এই কড়াইগুলো দেখলে কিন্তু মনেই হয় না। তো এটা যেহেতু আমার পুরান মানে অনেক আগের ভিডিও করা, সেটা আপলোড করা হয়নি, তাই আজকে আপলোড করলাম। তো আপনারা কিন্তু এই কড়াইগুলো কীভাবে একদম চকচকে নতুন করতে হয় আমার ইউটিউব চ্যানেলে কিন্তু দেখে আসতে পারেন। আর আপনাদের কোনো রান্নার ভিডিও যদি রিকোয়েস্ট থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এদিকে আমি আস্তে আস্তে রসুন কিছু দিয়ে দিয়েছি, আপনারা কিন্তু দেশি রসুন দিতে পারেন, আমার কাছে দেশি রসুন ছিল না বলে আমি ইন্ডিয়ান রসুনের কিছু কোয়া দিয়ে দিয়েছি, খেতে খুবই ভালো লাগে। তো ঢাকনাটা ঢেকে রাখলাম 5 মিনিটের মতন। তার মধ্যে আমি আবার 2-3 বার একটু নাড়া দিয়ে দিলাম। তো মশলাটা একদম ভালো করে কষানো হয়ে গেছে, দেখেই বুঝতে পারতেছেন, পাশে কিন্তু তেল উঠেছে। তো এই যে দেখেন কতটা সুন্দর হয়েছে, দেখেই তো খেতে মন চাচ্ছে। আমি যখন ভিডিওটা এডিটিং করতেছিলাম আমার কিন্তু খুবই খুবই খেতে ইচ্ছা করতেছিল, কারণ এই রান্নাটা কিন্তু যেদিন রান্না করবেন সেদিন একটু ভাতের মানে চাউলেরটা একটু বেশি করে নিতে হবে। তো যাই হোক, আমি অল্প পানি দিয়ে একদম গা গা পানি দিয়ে দিলাম যেন রসুনগুলো আর মশলাগুলো ভালো করে কষিয়ে নেয়। আর বেশি পানি দেওয়া লাগবে না, কারণ গোশটা তো অলরেডি এমনিতেই সিদ্ধ করা আছে। তো আমি ঢেকে দিলাম, এই 10 মিনিট পরে আসবো। তো এই যে দেখেন ফাইনালি 10 মিনিট পর এসে পড়লাম, আমার রান্নাটাও কিন্তু হয়ে গেছে, একদম ঝোলটা একদম গা গা হয়ে গেছে। আমি চুলাটা অফ করে দেবো। আর দেখতে পেরেছেন কতটা সুন্দর, এই যে দেখেন ফাইনাল কত সুন্দর। তো আমি চুলাটা এখন অফ করে দিব। তো চলেন দেখে আসি কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খেতে কিন্তু খুবই মজার ছিল। দেখেন কতটা সুন্দর, দেখেই খেতে ইচ্ছা করতেছে, তাই না বলেন? কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমার রান্নাগুলো আপনাদের ভালো লাগে কি না অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু কষ্ট করে আপনাদের জন্যই রান্না করি। আর ফাইনালি কতটা সুন্দর হয়েছে, তাই না বলেন? আর যেহেতু দুম্বার গোশ, ওটের গোশটা আমাদের বাংলাদেশে পাওয়া যায় না, এটা কিন্তু গরুর গোশ দিয়েও করা যায়। আর এই শুটকিটা অনেকে বলে গোশের শুটকি, অনেকে বলে শুকনা গোশ। তো এই গোশের শুটকিটা কিন্তু আপনারা গরু গোশ দিয়েও করতে পারেন, খাসির গোশ দিয়েও করতে পারেন। আর কিভাবে করতে হয় আমার চ্যানেলে কিন্তু দেওয়া আছে, আপনারা কষ্ট করে দেখে আসতে পারেন।
আর আজকের মতন এখানে বিদায়। প্লিজ কেউ ভুল ত্রুটি থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর কেউ খাবার নষ্ট করবেন না, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট। তো আমি একটু অল্প ভাত নিয়ে বসে গেলাম গরম গরম খেতে। খেতে যে কি মজা হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে অনেক কিছু খাওয়ার তৌফিক দিয়ে দান করেছে, শুক্রিয়া আল্লাহর কাছে। তো বিসমিল্লাহ বলে মুখে যখন দিয়েছিলাম খুবই ভালো লাগলো। তো আজকের মতন এখানে বিদায়, আল্লাহ হাফেজ।